আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উপস্থিত স্টেজে উপস্থিত 11 দলীয় জোটের সম্মানিত নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত অত্র এলাকার ভোটারগণ, সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখানে ঐক্যবদ্ধ বাংলাদেশ কর্তৃক আয়োজিত 11 দলীয় জোটের এই অনুষ্ঠানে আমাদের মূল টার্গেট হচ্ছে দুইটা। প্রথম হচ্ছে হা ভোটের জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করব, কারণ অনেক বড় মাপের অনেক দলে পাওয়া যাচ্ছে এখন প্রকাশ্যে তাদের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে না ভোটের ক্যাম্পেইন করতেছে। আর যারা বড় নেতা আছেন, মৃদুভাবে আলতুভাবে মাসে একবার বলতেছে, হ্যাঁ আমরা পক্ষে আছি। এটা বলে না যে আমরা হা ভোট দিতে বলছি কর্মীদেরকে, এটা তারা বলে না। তারা মৃদুভাবে বলে আমরা পক্ষে আছি। এটার দ্বারা পরিষ্কার তারা এই কথাই বোঝাইতে চায় যে এই 24-এর আন্দোলনকে তারা না বলেছে, এর দ্বারা তারা নতুন বাংলাদেশকে অস্বীকার করেছে। তারা বুঝাইতে চায় না ভোটের পক্ষে ক্যাম্পেইন করে যে এই যে 2000 ছাত্র জনতা শহীদ হয়েছে, এরা সবাই অশৃঙ্খলকারী এবং বিক্ষোভকারী ছিল, রাষ্ট্রের দুষ্কৃতিকারী ছিল, তারা এটা বুঝাইতে চায়। আমরা কি এটা মনে করি কখনো বলেন? আমরা মনে করি এই বাংলাদেশে যদি কেউ থাকতে চায়, এই জুলাই আন্দোলনকে স্বীকার করেই বসবাস করতে হবে। কে নেতৃত্ব দিয়েছে সেই চিন্তা করে ঘরের মধ্যে লুকিয়ে থেকে যদি মনে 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 করে যে আমরা নেতৃত্ব দেই নাই, তাই 24-এর জুলাই এটা ভুয়া বা 24-এর জুলাই এটা হয় নাই, তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন।
পুরা বাংলাদেশের জনগণ জেগে গেছে। আপনারা জনগণকে মূর্খ মনে করতেছেন। সমস্ত ইউনিভার্সিটিগুলো এই ঐক্যবদ্ধ 11 দলীয় জোটের ছাত্ররাই বিজয়ী করেছে। আপনারা মনে মনে ঘরে বসে মন কলা খাচ্ছেন যে দেশের জনগণ হচ্ছে মূর্খ সূর্খ মানুষ, ভুকা শুকা মানুষ, শ্রমিক লেভেলের মানুষ, তারা এগুলো এত কিছু বুঝে না, তারা মার্কা দেখে খালি ছিল মেরে চলে যাবে। ওই দিন নাই। আপনারা সেই দিনের কথা ভুলে যান। 1991-এ কি করেছিলেন সমস্ত জাতি জানে। 2000 সালের আগে আপনারা ক্ষমতায় এসে রাষ্ট্রকে কিভাবে দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছিলেন সেটাও জনগণ ভুলে নাই। মনে রাখতে হবে, এই বাংলাদেশে আর কোন নতুন দুর্নীতিবাজকে জায়গা করে দেওয়া হবে না। প্রত্যেকটা মানুষ আজকে সচেতন, প্রতিটা মানুষের হাতে স্মার্টফোন রয়েছে। তাদেরকে যদি এখনো আপনারা মূর্খ সূর্খ মনে করেন, আর যদি মনে করেন সে ভোটের দিন 12 তারিখে ঘুম থেকে উঠে গিয়ে বড় দলের মধ্যে সিল মেরে দিবে, আপনারা ভুকার স্বর্গে বসবাস করছেন। মানুষকে আপনারা আরেকটা ধোঁকা দিচ্ছেন যে আপনারা কি জানি একটা কার্ড দিবেন। ধোঁকা দিয়ে আপনারা মানুষের ভোট কিনতে চান। মানুষকে সম্মান দেওয়ার চিন্তা করুন। মানুষ আর সেই আগের যুগে নাই যেখানে না খেয়ে পড়ে আছে। সেখানে প্রত্যেকটা মানুষ ইনকাম করে নিজের পায়ে, নিজে কষ্ট করে অটো চালায়, রিক্সা চালায়, মাটি কাটে আমার শ্রমিক ভাইরা, কিন্তু চুরি, ছিনতাই, ডাকাতি এগুলা কিন্তু করে তারা আয় রোজগার করে না। সুতরাং তাদেরকে আপনারা ফ্যামিলি কার্ডের সুবিধা দিয়ে মনে করেন না যে আপনারা ভোটগুলা ধোঁকা দিয়ে নিয়ে ফেলবেন। আমাদের কথা পরিষ্কার, আমরা 11 দলীয় জোটের পক্ষ থেকে আপনাদেরকে কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিব না। আমরা শুধু একটা কথা বলবো, আপনারা হ্যাঁ ভোটের পক্ষে থাকবেন। বন্ধু বান্ধব যারা আছে প্রত্যেককে হ্যাঁ ভোটের পক্ষে কাজ করার জন্য বলবেন। দ্বিতীয় হচ্ছে শাপলা কলিকে এই অঞ্চলে বিজয়ী করবেন। আর সারা বাংলাদেশে 11 দলীয় জোট যদি বিজয়ী হইতে পারে, শুধু এতটুকু ছোট্ট করে বলবো, বাংলাদেশের কোথাও কোনো বেইনসাফি হবে না, কোথাও কোনো অন্যায়কারী জালেম, যত বড় পাওয়ারফুল, যত বড় সুপ্রিম পাওয়ারই হোক না কেন, তার চোখের সামনে আমরা চোখ রেখে সে কঠিন ভাষায় তার সামনে কথা বলবো। আমরা তাকে এই জন্য প্রত্যেকের জন্য উচিত হবে এই 11 দলীয় জোটের পক্ষ থেকে কাজ করা। সর্বশেষ একটা রিকোয়েস্ট করব, এখানে আপনারা জানেন 11 দলীয় জোটের পক্ষের প্রতীক হচ্ছে শাপলাকলি। জোরে বলেন কি?
শাপলা কলিকে যদি আপনি ভোট দেন, এখানে আমিরে জামাতকে ভোট দিলেন, এখানে যদি শাপলা কলিতে ভোট দেন, আল্লামা মামুনুল হক সাহেবকে ভোট দিলেন, এখানে যদি আপনি শাপলা কলিতে ভোট দেন, 11 দলীয় যে ইনসাফের বার্তা নিয়ে প্রত্যেকটা গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়েছে, আপনি ইনসাফের পক্ষেই ভোট দিলেন। আপনাদের কাছে সিদ্ধান্ত, আপনারা কি ইনসাফের পক্ষে থাকবেন নাকি নতুন জালেমদের, যারা এখনো পর্যন্ত চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, কোন অটো স্ট্যান্ড থেকে চাঁদা বন্ধ করতে পারে নাই, তারা নতুন করে স্বপ্ন দেখিয়ে কি করবে এটা আল্লাহই ভালো জানে। আমরা মনে করি জনগণ এই পোকার মধ্যে পাও দিবে না। আমি সকলের কাছে করজোড়ে শাপলা কলির পক্ষে ভোট চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, দেশের পাঁচটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে এই দেশের ছাত্র সমাজ তাদেরকে হলুদ কার্ড দেখিয়ে দিয়েছে। আগামী 12 তারিখ ইনশাল্লাহ তাদেরকে লাল কার্ড দেখানো হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমাদের আমির জামাত 26 পলিসি ঘোষণা করেছে, সেখানে বলেছে 50 থেকে 5 বছর এবং 60 বছর উপরে যারা হবে তাদের চিকিৎসা ফ্রি, ঠিক কিনা বলেন? আর তিনি বলেছেন যেই সমস্ত লোকেরা নতুন করে ফ্যাক্টরি দেশ এবং বিদেশের লোকেরা বাংলাদেশে করবে, তাদের ফ্যাক্টরির জন্য 3 বছর বিদ্যুৎ বিল, পানির বিল এবং গ্যাস বিল ফ্রি দেওয়া হবে, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রমিকদের দিকে তাকিয়ে এরকম একটি দৃষ্টান্তমূলক ঘোষণা তিনি দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এরপর যে আপনাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুলিয়া থানার সংগ্রামী আমির, বিশিষ্ট ছাত্র নেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা জেলা উত্তরের সাবেক সভাপতি, দামসানা ইউনিয়নের আগামী উপনির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী জননেতা অধ্যক্ষ বশির আহমদ, জনতা অধ্যক্ষ বশির আহমদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. 11 দলীয় জোট কর্তৃক আয়োজিত ঢাকা-১৯ আসনের এমপি পদপ্রার্থীর জন্য আজকে নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ইয়ারপুর ইউনিয়নের সম্মানিত আমির জননেতা জনাব আব্দুর রউফ, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি 11 দলীয় জোটের মনোনীত প্রার্থী, এনসিপির প্রার্থী জনাবা দিলশানা পারুল, আজকের অনুষ্ঠানের অন্যান্য 11 দলীয় জোটের নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের এই নির্বাচনী সভার মাধ্যমে আমাদের পারুল আপা পরিচিত হচ্ছে। এখানে অনেকেই চিন্তা করছে পারুল আপাকে আমরা চিনি না, এরকম আছে না? একেবারেই নতুন। কিন্তু এলাকার 11 দলীয় জোটের কর্মী এবং নেতারা কি নতুন মানুষ? পারুল আপাও এখানকার নতুন মানুষ না, উনি মহিলা মানুষ। আপা উনি অস্ট্রেলিয়া ছিল দীর্ঘদিন, যার কারণে আমরা কম চিনি, এই তো বাস্তবতা, তাই না? এর জন্য অনেকে একটু ঘুমায়া রয়েছে, মনে করছে একা একা এমনিই পাশ করে যাবে, তাই না? আচ্ছা, 11 দলীয় জোটের নেতা এবং কর্মীরা কি ঘুমায়া পাশ করতে দেওয়ার জন্য কেউ বসে থাকবে? সেই জন্য প্রিয় ভাইরা, আমি খুব দীর্ঘ কথা বলছি না, একটু পরে আরেকটা প্রোগ্রাম দামশুনে ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডে আছে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলতে যাচ্ছি যে এখানে 11 দলীয় জোটের যত নেতা এবং কর্মী আছি, সামনে সময় 12 দিন, আজকের দিন সহ 11 দিন, 11 দিনে এমন কোন বাড়ি থাকবে না যেখানে পারুল আপার লিফলেট যাবে না। পারা যাবে না ভাই? এই 11 দিনে এমন কোন ওয়ার্ড থাকবে না, 2-3 দিন পর পরই প্রত্যেক ওয়ার্ডে পারুল আপার জন্য ভোট চেয়ে মিছিল হবে। করা যাবে না ইনশাল্লাহ? এরপরে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি প্রিয় উপস্থিতি, শুধু পারুল আপার ভোট নয়, এখানে আমাদের হা ভোটকেও জয়যুক্ত করতে হবে। অতএব হা ভোটকে যদি জয়যুক্ত না করতে পারি, 5ই আগস্টের ছাত্র বিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশকে আমরা আবারও সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজদের হাতে তুলে দিতে পারি না। যদি সেখান থেকে তুলে দিতে না চাই, তাহলে অবশ্যই হা ভোটকে জয়যুক্ত করতে হবে। সেই জন্য প্রিয় উপস্থিতি, আমি আর কথা দীর্ঘায়িত না করে আমি আপনাদেরকে বলছি, এখানে আশুলিয়া থানার প্রত্যেকটি কেন্দ্রে, বিশেষ করে ইয়ারপুর ইউনিয়নের জনশক্তি আমরা, তাই না? না ইয়ারপুর ইউনিয়নের বাইরে থেকে কেউ আসছেন? অতএব এই ইয়ারপুর ইউনিয়নের আরো অনেক জনশক্তি আছে আমাদের, আছে না?
যারা এখনো এখানে আসে নাই, হয়তো বা দাওয়াত পায় নাই, কালকে রাত্রে দাওয়াত দিছে, এই পর্যন্ত দাওয়াত সবার কাছে পৌঁছায় নাই, এই তো। সেই জন্য সবাইকে নিয়ে, আবার আজকে গার্মেন্টস ফ্যাক্টরিও খোলা, অফিস খোলা, কারণ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের সামনে বন্ধ আছে, তাই না? সেই জন্য প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলবো, প্রত্যেক বাড়িতে আমরা এই শাপলা কলির প্রতীক পৌঁছে দেব ইনশাল্লাহ। ইতিপূর্বে আমরা দাঁড়িপাল্লা পৌঁছে দিছি না সব বাড়িতে? এখন সবাইকে বুঝাইতে হবে, এখানে দাঁড়িপাল্লার পরিবর্তে, রিক্সা প্রতীকের পরিবর্তে, তারপরে হলো চশমার পরিবর্তে, আনারসের পরিবর্তে, ছাতার পরিবর্তে, সব 11টি মার্কার, 10টি মার্কার পরিবর্তে শাপলা কলি হলো এখানকার মার্কা। মনে থাকবে ইনশাআল্লাহ? আমি গরম বক্তৃতা দিচ্ছি না, গরম বক্তৃতা অনেক হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। পারুল আপাকে, পারত আলীকে জয়লাভ করিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।